রাজশাহীর দুর্গাপুরে উপজেলা কাব ক্যাম্পুরী-২০২৫ উপলক্ষে কাব কার্নিভাল এর সমাপনী ও মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। ডিপিডি ভাইরাল টিভির ভিডিও চিত্রগ্রাহক মুক্তার হোসেন আলিফ এর ভিডিও চিত্রে হাসিবুর রহমান হাসিবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজশাহীর দুর্গাপুরে 3 দিন ব্যাপী উপজেলা কাব ক্যাম্পুরী-২০২৫ উপলক্ষে কাব কার্নিভাল এর সমাপনী অনুষ্ঠান ও মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। 29শে জানুয়ারি বুধবার সকালে বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার আয়োজনে দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে 26 হতে 30শে জানুয়ারি 3 দিন ব্যাপী উপজেলা কাব ক্যাম্পুরী-২০২৫ উপলক্ষে কাব কার্নিভাল অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠান ও মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় জাতীয় সঙ্গীতের সাথে সাথে পতাকা উত্তোলনের মধ্যে সমাপনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন ও আইসিটি রেজাউল আলম সরকার।
জন্য তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা তোমাদের নিজেদেরকে আদর্শে আলোকবর্তিকা হিসেবে গড়ে তুলবে। সর্বোপরি বড় হয়ে তোমরা দেশ গঠনে, জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখবে এ আশা।
আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মাঝে আমাদের তৃতীয় উপজেলা ক্যাম্প ক্যাম্পুরী, কাব ক্যাম্পুরী-২০২৫-এ আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন আইসিটি রেজাউল আলম সরকার স্যার। আরও উপবিষ্ট আছেন অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ এবং ছোট্ট সোনামণিরা। 26 থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের এই উপজেলা ক্যাম্প ক্যাম্পুরি অনুষ্ঠিত হচ্ছে। আমি স্যারের সদয় অবগতির জন্য জানাচ্ছি, আমাদের কাব ক্যাম্পুরিটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে এবং সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন।
সমাপনী অনুষ্ঠান শেষে মহাতাবু জলসায় মশাল জ্বালিয়ে ক্যাম্প ফায়ার, নাচ, গান, কৌতুক অভিনয় অনুষ্ঠিত হয়। সিঙ্গা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রধান শিক্ষক ও উপজেলা শিক্ষক সমিতির সভাপতি রাক্তিবুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মাসুক ই মোহাম্মদ মাসুদ, উপজেলা মেডিকেল অফিসার মেহেদী হাসান, উপজেলা শিক্ষা অফিসার আসাদুজ্জামান, দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নজরুল ইসলাম, দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আবু আরিফ রুবেল সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।